আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই যে আমার ছেলে আজকে একটা গজল শোনাবে তোমাদেরকে। আপা গজলটা শোনাও তো।
আগে আগে একটা সারপ্রাইজ করে দাও।
সারপ্রাইজ, এটা হচ্ছে তোমাদের সারপ্রাইজ। এখন বলো।
সাবস্ক্রাইব করে দাও।
ও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে বলছে। হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ফলো করে দাও। আমার ছেলে একটা সুন্দর করে গজল শোনাবে তোমাদের, বলো।
জান্নাত মায়ের পায়ের নিচে বলছেন নবী হাদিসেতে, তোমার নবীর কথা বলে ভালো লাগে না। জান্নাত মায়ের
পায়ের নিচে বলছেন নবী হাদিসেতে, নবীর কথা তোমার ভালো লাগে না।
দয়াল
আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। হায়রে আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। মা বাবা অতি আপন, মা বাবার করো যতন। মা বাবা অতি আপন, মা বাবার করো যতন। দিন কথারে সাথী পায়া ভুইলা যাইও না। দিন কথারে সাথী পায়া ভুইলা যাইও না। আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। হায়রে আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। জান্নাত মায়ের পায়ের নিচে বলছেন নবী হাদিসেতে, জান্নাত মায়ের পায়ের নিচে বলছেন নবী হাদিসেতে, মারাল নবীর কথা তোমার ভালো লাগে না। দয়াল নবীর কথা তোমার ভালো লাগে না। আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। রে আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। মা বাবা অতি আপন, মা বাবার করো যতন। মা বাবা অতি আপন, মা বাবার করো যতন। দয়াল নবীর কথা তোমার ভালো লাগে না। দয়াল নবীর কথা তোমার ভালো লাগে না। আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। রে আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। তো বন্ধুরা, এই যে আমার ছেলে শুরু করছে আর আমি একটু বলে শেষ করলাম। আমাদের কেমন হয়েছে গজলটা তোমরা সবাই বলো, কিছু বলো আব্বা তুমি।
বলো যে আমাদের গজলটা তোমাদের কেমন লাগলো?
আমাদের বাজনটা তোমাদের কেমন লাগলো?
সবাই কমেন্টে বলে যাও।
সবাই বলো, কমেন্টে বলে যাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। এখন ঘুম এসে যাবে বাড়িতে।
<laughs>